ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আন্তর্জাতিক মাতৃভাষা শহীদ দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা থেকে আমরা তোমার কাছে হাত তুলেছি। হে আল্লাহ, ভাষার জন্য যারা জীবন দিয়েছিলেন, ইনজাস্টিসের বিরুদ্ধে জাস্টিস প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়েছিলেন, আল্লাহ তুমি তাদের সবাইকে শহীদ হিসাবে কবুল করো। তাদের সবাইকে শহীদের যথাযথ মর্যাদা দান করো। এই আন্দোলনে যারা আহত হয়েছিল, নির্যাতিত হয়েছিল, নিপীড়িত হয়েছিল, তুমি তাদেরকে উত্তম মর্যাদা দান করো। রব্বুল আলামিন, যুগে যুগে কালে কালে যারা এই ইনজাস্টিসের বিরুদ্ধে জাস্টিস প্রতিষ্ঠার জন্য কাজ করেছে, আল্লাহ তুমি তাদের সবাইকে উত্তম জাযা এবং পুরস্কার দান করো। বাংলাদেশে এখনো ইনজাস্টিস আছে, আল্লাহ সকল ইনজাস্টিস দূর করে বাংলাদেশের সর্বত্রই তুমি জাস্টিস প্রতিষ্ঠিত করে দাও। আমাদের যুবকেরা জাস্টিস প্রতিষ্ঠার জন্যই আন্দোলন করেছে। আল্লাহ, এই শহীদ প্রায় 2000 জাস্টিস প্রতিষ্ঠার জন্য শহীদ হয়েছে, তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করো। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে তোমার দ্বীন প্রতিষ্ঠাকরণের মাধ্যমে আমরা মনে করি সকল অনাচার দুরাচার দূরীভূত হবে, ন্যায় এবং ইনসাফ কায়েম হবে। সেই দ্বীন কায়েমের আন্দোলনের, সেই দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন এবং সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী। আল্লাহ, এই জামাত ইসলামীকে তুমি হেফাজত করো। জামাত ইসলামীর সকল স্তরের নেতা কর্মীদের তুমি হেফাজত করো। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো এবং আমাদের এই জমিনটাকে তুমি ইসলামের জন্য কবুল এবং মাহফুজ করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.